বন্ধুরা, আজ বেগুন খেতে আপনাদেরকে স্বাগত। দেখুন কত একটা ছোট্ট বেগুন গাছ, এই জমিতে অজস্র বেগুনের গাছ আছে, দেখাচ্ছি ঘুরে আপনাদেরকে। দেখুন ছোট্ট একটা বেগুন গাছে, মাটির সঙ্গে কথা বলার মতো গাছ, এর নিচে একবারে এত ছোট বেগুন গাছ। এই যে ফুল, দেখি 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 দেখি, এই যে ফুল, এই যে ছোট্ট গাছে ফুল এবং ফল বেগুন, দায়িত্বমান বেগুন গাছ। দেখুন কত সুন্দর মানে বেগুন ধরেছে। এই যে ছোট্ট গাছ, ছোট গাছে বেগুন হয়েছে। আপনাদেরকে একটু ঘুরে দেখায় জমিটাকে, আর বড় বেগুনটার কাছে যাই। দেখুন, আচ্ছা, এই যে একটা ছোট্ট একটা চারা গাছ দেখছেন, দেখাও বাবু। এই যে ছোট্ট একটা চারা গাছে বেগুন ধরেছে। আচ্ছা, এই যে একটা ছেলেটা দেখাচ্ছে, দেখুন কত সুন্দর ছোট। আগে চলো দেখি আগে। আচ্ছা, হ্যাঁ, ওই বেগুন দেখাও। দেখুন। ছোট্ট ছোট চারা গাছে বেগুন, কত সুন্দর বেগুন ধরেছে। এই যে ছোট গাছ বেগুন ছোট দেখাচ্ছে। আর কাহা ধরা হয় বেগুন? হ্যাঁ, দেখা, ছোট্ট কত সুন্দর, এই যে ফুল সহ, ফুল সহ বেগুন। अच्छा, तो तुम लोग को एक वीडियो में ले लेते हैं। তো দেখো বন্ধুরা, কত সুন্দর ছোট ছোট গাছে বেগুন ধরেছে, যে দায়িত্বমান বেগুন গাছ। আচ্ছা, দেখাও। বাহ, খুব সুন্দর বেগুন, ছোট্ট চারা গাছে বেগুন কত সুন্দর সুন্দর ধরেছে। এই আমার প্রথম দেখছি এত ছোট গাছে বেগুন ধরা, আমি অনেক সময় দেখি না বা খুবই কমই দেখি। তা চোখের সামনে পড়লো, ভিডিওটা করে আপনাদের সামনে উপহার হিসাবে নিয়ে আসবো ভাবছি। দেখো, এই যে বাচ্চা মেয়েটা, ছেলেগুলো দেখাচ্ছে কত সুন্দর ছোট ছোট গাছে বেগুন। এই যে ছোট্ট, এই যে দেখাচ্ছে, বাচ্চারা আমার কত খুশি হয়ে দেখাচ্ছে। এই ছোট ছোট গাছে বেগুন, এই গাছে কত ছোট গাছ, এই যে কত সুন্দর ছোট গাছে বেগুন ফুল সহ। আচ্ছা, এই যে গাছে অজস্র অজস্র বেগুনের ফুল ধরেছে বা গাছে বেগুন। আচ্ছা, দেখতে থাকুন বন্ধুরা, কেমন লাগছে কমেন্টে জানাবেন। এই যে কত বড় একটা বেগুন, কত বড় একটা বেগুন ধরেছে। তো সত্যি একটা অভাবনীয় বিষয় বস্তু। এই যে ছোট্ট ছোট্ট একটা গাছ, ছোট্ট একটা গাছ, গাছে বেগুন ধরেছে। ওই একটা দেখাচ্ছে, খুব ভালো লাগছে পরিবেশটা, দেখুন কত সুন্দর। গাছে সব মাটি দেখা যাচ্ছে, চারিদিকে মাটি দেখা যাচ্ছে। আর ছেলেগুলো আমাকে একটু সহযোগিতা করছে। এই যে বেগুন, ছোট চারা গাছ। আচ্ছা, দেখুন কত সুন্দর মনোরম পরিবেশ জায়গাটা। দেখতে থাকুন বন্ধুরা, আশা করা যায় আপনাদের ভালো লাগবে। আমি রাস্তা চলতি, এই যে এটা কি, ये कौन सी का पेड़ है?
ये
बथुआ के শাক है না? আর এই বেগুন है না? দেখুন ছোট্ট একটা চারা গাছ, ছোট্ট চারা গাছে বেগুন। তো এত ছোট চারা গাছে যে বেগুন হবে, হ্যাঁ, তো জিনিসটা আগে কখনোই দেখিনি আমি, চোখের সামনে পড়লো। দেখুন জমিটা দেখুন, সুবিস্তীর্ণ এলাকা জুড়ে বেগুনের চাষ, বা একটা বড় সড়ো জমিতে বেগুনের চাষ। মাটি দেখা যাচ্ছে, এখন গাছগুলো তেমন বড় হয়নি, অথচ বেগুনের ফলনটা দেখুন ছোট থেকেই, ছোট চারা গাছ থেকেই বেগুনের ফলন। তো ভালো লাগলো আমার আজকের এই বেগুনের জমিটাই এসে, তো আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা দেখবেন আর আমার সঙ্গে থাকুন, ভালোবেসে সাপোর্ট করুন। এই पेड़ में बैगन अभी नहीं है ना? अरे फूल है, फूल के মানে কুড়ি है। আচ্ছা, সাথে থাকুন, সঙ্গে থাকুন বন্ধুরা। আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye. গ্রামের একটা সুন্দর পরিবেশ, মনোরম দৃশ্য, আপনারা প্রাকৃতিক পরিবেশ উপভোগ করুন। দেখুন কত সুন্দর একটা মনোরম পরিবেশের ভিতরে বাড়ির সামনে বেগুনের চাষ, অজস্র বেগুন ধরেছে ছোটো ছোটো গাছে। জমিটা সম্পূর্ণ হয়তো ঘুরে দেখানো সম্ভব হলো না, তো বাচ্চাগুলো আমাকে একটু সহযোগিতা করলো, তো সেই হিসাবে যতটুকু পারলাম আপনাদের সামনে তুলে ধরলাম। কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, আশা করা যায় ভালো লাগবে। ওকে বাই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। টাটা।